আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলোর ভুবনের সাথে আছি। আজকে দেখব উনিশতম নিবন্ধনের জন্য গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ এবং আসন্ন সাতচল্লিশতম bcs preliminary এবং নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টপিকগুলো। অহরহ এর সন্ধি বিচ্ছেদ অহ বিশের ঘর যোগ অহ। শীতার্ত সমান শীত যোগ ঋত। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? সন্ধি বলে। নিপাতন সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ গো যোগ অক্ষ, গোবাক্ষ। সন্ধির প্রধান কাজ কি? সন্ধির প্রধান কাজ হচ্ছে ধ্বনি পরিবর্তন। এই সবগুলো প্রশ্নই কিন্তু বিগত সালে কোনো না কোনো পরীক্ষায় আসা। ভাস্কর এর সন্ধি বিচ্ছেদ কি? ভাস যোগ বর, ভাস যোগ বর। এরপর প্রত্যাবর্তন প্রতিযোগ আবর্তন, প্রত্যাবর্তন হচ্ছে প্রতিযোগ আবর্তন। সতেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে। সন্ধিতে চ ও জ এর নাসিক্য ধ্বনি কি? চ ও জ এর নাসিক্য ধ্বনি হচ্ছে তালব্য। পরের প্রশ্ন, সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খাটে না, এর উদাহরণ হলো অগ্রনায়ক। কৃষ্টি এর সন্ধিবিধি হচ্ছে কৃষ যোগ তি। সতেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল বা সমপর্যায়। লবণ লো যোগ অন, লবণ। দুর্যোগ দু বিসর্ঘর যোগ যোগ দুর্যোগ। দোলক দেবযোগ লোক। মনন্তর মনোযোগ অন্তর। সন্ধির প্রধান কাজ হচ্ছে ধ্বনি পরিবর্তন। সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধি শব্দের অর্থ মিলন। সন্ধি তিন প্রকার। সন্ধি তিন প্রকার। ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ ষষ্ যোগ থ। বৃষ্টি সমান বৃষ যোগ তি। কাঁদুনি কাঁদ যোগ অনি। চিরুনি চিরযোগনি। ভসযুক্ত হচ্ছে ভক্ত। নিরবধি এর সন্ধিবিচ্ছেদ নির্যোগ অবধি। তাৎক্ষণিক তৎ যোগ তৎক্ষণ যোগ ইক। রান্না হচ্ছে রাধ যোগ না। বৈঠক বৈঠ যোগ ক। মোর যোগ অক মোরক। সদাশয় সৎযোগ আশয়। দর্শক দৃশ যোগ অক। বনস্পতি বনযোগপতি বর্জন। ব্রিজ যোগ অন।